আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে বাইনান্স একাউন্ট কিভাবে ক্রিয়েট করব। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের বাইনান্স একাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন। আমি Mazharul Islam, Mazharul tech video YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি বাইনান্স একাউন্ট ক্রিয়েট করবেন। বাইনান্স একাউন্ট ক্রিয়েট করব কি কারণে, দেখেন আপনারা যখন অনলাইনে কাজ করেন, নতুন ইউজাররা যারা আছেন, নতুনরা যারা আছেন বা বাইনান্স একাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে, যা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এবং শিখিয়ে দেব। আজকের ভিডিও দেখ সম্পূর্ণ দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না এবং সঠিক ওয়েতে আপনি বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং ন্যাশনাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই করা। তো চলুন আমরা সেই কাজটি শিখে আসি। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা বাইনান্স অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে রাখবেন। তো আমি বাইনান্স অ্যাপসে প্রবেশ করব। তো এখানে আপনারা সাইন আপ ট্যাপ করবেন। তো ক্রিয়েটে ট্যাপ করবেন। তো এখানে আপনারা একটা আপনাদের মোবাইল নাম্বার দেবেন। আপনাদের যে মোবাইল নাম্বারটি সচল আছে সেই নাম্বারটি এখানে দেবেন, কেননা মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনাদের বাইনান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। তো আমি নাম্বারটি দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে আপনাদের এখানে একটা ভেরিফাই কোড আসবে, যে নাম্বার দিয়ে আপনারা ভেরিফাই করবেন আর কি, সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তো আমার এখানে ভেরিফাই কোডটি এসে পড়েছে। তো আমি ভেরিফাই কোডটি কপি করলাম। কপি করার পরে আমি এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পরে আমি পরবর্তী ধাপে চলে যাব। এখানে একটা আপনারা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন, স্ট্রং একটা পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। তো এইরকম একটা পপ আপ আসবে, বাংলাদেশ কান্ট্রি। তারপরে আপনারা নেক্সট ট্যাপ করবেন। তো এখানে আপনাদের এই যে কান্ট্রি রেজিস্ট্রেশন, এখানে আপনারা সিলেক্ট করে নেবেন বাংলাদেশ। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখানে আপনাদের একটা ইউজার নেম, ন্যাশনাল আইডি কার্ডে যে ইউজার নেম থাকে সেই ইউজার নেমটি এখানে ফুল দিয়ে দেবেন। তো আমি এখানে এমডি দিয়ে দিলাম। তো এখানে দেবেন আপনারা ডেট অফ বার্থ, এখানে কত সাল আপনাদের, কত দিন বা কত মাস, এখানে দেবেন আপনারা কত মাস। তো আমি এখানে সাত দিয়ে দিলাম, এখানে দেব পাঁচ। তো দেওয়ার পরে কন্টিনিউতে ট্যাপ করব। তো এখানে আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এখানে কন্টিনিউ ট্যাপ করলাম। তো ফের কন্টিনিউ ট্যাপ করব। তো এখানে আপনাদের যদি কোনো ভোটার আইডি কার্ড তোলা থাকে তাহলে সেটা দিয়ে করতে পারবেন, আর যদি না ক্যামেরা দিয়ে করবো তাহলে এখানে ক্যামেরা সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনারা ভেরিফাই করে নেবেন ফেস দিয়ে।
তো এইরকমভাবে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। আমার ভেরিফিকেশনটি এখন কমপ্লিট। তো আমার এখন যদি ব্যালেন্সটা দেখাই আপনাদের, তো দেখুন আমার এখন এখানে ব্যালেন্স ব্যালেন্স তিরিশ হাজার সাতশো বাহাত্তরটা। এটা কি বলে এই কয়েনগুলা বাইন্যান্সের পয়েন্ট, এত পয়েন্ট আছে। তো এরকমভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।